ওং নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। সংঘের বীর সাধকের সাধনা। এই উপদেশ বাণীটি শুধু সংঘ সন্তানদের জন্যই নয়, সব সন্তানের জন্যই প্রযোজ্য। সাধক চায় শক্তি, সেই শক্তি লাভ হয় ভিতর ও বাহিরের সংগ্রাম দ্বারা। যেখানে সংগ্রাম নাই সেখানে সাধনাও নাই। সংগ্রাম সাধককে সর্বদা সজাগ রাখে। সংগ্রামই সবসময় সাধককে জাগ্রত করিয়া দেয়। সংগ্রামই সাধকের ভেতরে জাগ্রত জীবন্ত ভাব আনায়ন করে। এই সংগ্রামের অভাব হইলেই সাধক নির্জীব হইয়া পড়ে। যতক্ষণ পর্যন্ত সাধক সংগ্রামের ভিতর থাকে ততক্ষণ পর্যন্ত আর তাহার কোনো ভয় ভীতি ভাবনা থাকে না। তত সময় থাকে শুধু তাহার ভেতরে অমিত তেজবীর্য, বিক্রম পরাক্রম, আর থাকে সংগ্রামে বিজয় লাভ ও আত্মরক্ষার জন্য একটা উদ্বেগ ও উৎকণ্ঠা। বীর সাধক কিছুর ভয় ভাবনা রাখে না, কখনো দুঃখ দৈন্য দুর্বিপত্তি ধার ধারে না, কোনো সুযোগ সুবিধা আরাম বিরামের আকাঙ্ক্ষা লইয়াও সে কখনো চলে না। বীর সাধক চায় বিপুল সংগ্রামের ভিতর দিয়া বহু রকম দুঃখ দৈন্য দুর্বিপত্তির মধ্য দিয়া স্বীয় অভীষ্ট সিদ্ধি। সংকল্পে যে দৃঢ়, প্রতিজ্ঞায় যে অবিচলিত, যাবত সিদ্ধ তার করতলগত, ইহাই বীর সাধকের মূল মন্ত্র বলিয়া জানিবে। বীর সাধক আকাশে বাতাসে সব সময় এই মহাবাণীরই প্রতিধ্বনি শুনিতে পায় যে কখনো নিজ সংকল্প ছাড়িব না, প্রতিজ্ঞা ভাঙিব না। এই মহামন্ত্রের প্রতিধ্বনি শ্রবণের দ্বারা সাধক সবসময় জাগ্রত ও জীবন্ত অবস্থায় বিচরণ করতে সক্ষম ও সমর্থ হয়। যে সাধক কখনো কোনো আরাম বিরাম বিশ্রাম সুযোগ সুবিধা চায় না, কোনো রকম স্নেহ মায়া মমতা সখ্যতা ভালোবাসার ধার ধারে না, সিদ্ধি কেবল সেই সাধকের জন্যই। হে বীর সাধক, তুমি কি জানো না যে তুমি শক্তির পূজক, মহাশক্তির উপাসক? তোমার সেই শক্তির সাধনা কোথায়? একবার ধীর স্থির হইয়া চিন্তা করো তোমার উপাস্য দেবদেবী মহা বীরত্ব ব্যঞ্জক লীলাভিনয়। শিবের হাতে ত্রিশূল, তাহা দেখিয়া তুমি কি চিন্তা করিবে? শ্রীকৃষ্ণের হাতে সুদর্শন, তাহা দেখিয়া তুমি কি ভাবনা ভাবিবে? দশ হস্তে দশ প্রহরণ ধারিণী দুর্গার দিকে তাকাইয়া তোমার ভিতর কি চিন্তা আসিবে? এই মহাশক্তি সাধনা করিয়া কি মানুষ দুর্বল হয় না সবল হয়?
সঙ্গ সন্তানগণ, প্রাণে প্রাণে স্বর্ণাক্ষরে অঙ্কিত করিয়া রাখো যে সব রকম আরাম বিরাম সুযোগ সুবিধা লইয়া সাধকের সাধনা কখনো চলে না। সব সময় সব রকম বিপদের সম্মুখীন হওয়াই বীর সাধককে চলিতে হয়। স্বামীপ্রণবানন্দ। ওম শান্তি শান্তি শান্তি।